কোরআনের মাহফিলে চট্টগ্রামের যে বিশাল মাহফিল, সারা পৃথিবীতে আল কোরআনের এত বড় মাহফিল জমে না। একবার বাইতুল্লাহ শরীফের ইমাম আসছিল মসজিদে হারামের, আল্লামা সাঈদি পাশে বসা, তিনি বলেছেন যে আমি তো পৃথিবীর অনেক মুসলিম দেশ সফর করেছি, মসজিদে হারামের ইমাম, সারা পৃথিবীর কোন দেশে আল্লাহর কোরআন শোনার জন্য এত বড় মাহফিল আমি দেখি নাই। এই মাহফিলের মধ্যমণি ছিলেন আল্লামা সাঈদি রাহিমাহুল্লাহ। পঙ্গপালের মতো মানুষ যেত। আপনারা বুকে হাত দিয়া বলেন তো, বাংলাদেশে বর্তমানে যত বক্তা আছে সব বক্তার ওয়াজ এক পাল্লায় দিলে আল্লামা সাঈদি সমান হয়নি। যতই কন না দ্বিতীয় সাইদি, তৃতীয় সাইদি, সেকেন্ড সাইদি, এগুলো তো ব্যবসায়িক লকব, ব্যবসায়ী লকব, এগুলো ব্যবসায়িক উপাধি। কিন্তু আল্লামা সাঈদির পরে সেকেন্ড হওয়ার ক্ষমতা, যোগ্যতা এখনো কারো কি হয় নাই। রোল নম্বর এক আর রোল নম্বর দুই এর মধ্যে কিছু কিছু সমতা আছে না নাই? এখন রোল নম্বর একে পাইছে হইল নিরানব্বই আর রোল নম্বর দুই এ পাইছে হইল বিশ, তো এটার দুই কম যায়নি। তিনি কেঁদে কেঁদে বলেছেন, আল্লাহ অন্তত কিছু সময়ের জন্য তোমার কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত করে দিয়ে আমাদেরকে দেখার তৌফিক দিও। কোরআন প্রতিষ্ঠিত হলে বাংলাদেশটা কত সুন্দর চলে, এমন একটা দৃশ্য দেখার তৌফিক আল্লাহ তুমি কিছু সময়ের জন্য হলেও দিও। লক্ষ লক্ষ মানুষ তার কথায় চুম্বক যেভাবে লোহাকে আকর্ষণ করে এভাবে কোরআনের প্রতি আকৃষ্ট হতো। দলে দলে মানুষ একামতে দ্বীনের কর্মী হতে লাগলো। তার মাহফিল বন্ধ করার জন্য একশো ছাপ্পান্ন দিন হরতাল হয়েছে। একজন আলেমের মাহফিল বন্ধ করার জন্য জালেম শক্তি, কোরআন বিরোধী শক্তি হরতাল করেছে কতদিন? একশো ছাপ্পান্ন দিন। গিয়াস কামাল চৌধুরী সাংবাদিক এখন মরে গেছে। ভয়েস অফ আমেরিকার এক সময় সারা দুনিয়া কাঁপানো খবর পড়তো বাংলাদেশিদের। Gias Kamal Chowdhury, Voice of America, Dhaka, Bangladesh. সেই হিসাব দিছে ওনারে যে একশো ছাপ্পান্ন দিন হরতাল হয়েছে আপনার মাহফিল বন্ধ করার জন্য। কোন এক সময় যখন চতুর্দিকে অত্যাচারীরা মাহফিল বন্ধ করার চেষ্টা করছে, ককটেল ফুটাচ্ছে, তিনি মঞ্চে কথা বলছিলেন। শেষ মুনাজাতে তিনি কেঁদে কেঁদে বললেন, আল্লাহ কোরআনের আইনের কথা বলার কারণে যদি আমি শহীদ হয়ে যাই, আমি তোমার কাছে ফরিয়াদ করি, আমার রক্ত লেলিহান শিখা হয়ে জালেমদের পতন ঘটাইয়া বাংলাদেশে যেন কোরআনের পতাকাকে বিজয়ী করে দেয়।
এইসব কথা যখন তিনি বলতেন, অন্তরের সমস্ত শক্তি উজাড় করে বলতেন, যে কথার মধ্যে কোনো কৃত্রিমতা ছিল না, ইখলাস নিয়া কলবের সমস্ত শক্তি উজাড় করে লক্ষ মানুষকে তিনি কোরআনের পক্ষে জাগিয়ে তুলেছেন। ভারতীয় শক্তি দেখেছে আল্লামা সাঈদী যদি জীবিত অবস্থায় আবার জেলখানা থেকে বের হতে পারে, তার নেতৃত্বে বাংলাদেশে কোরআনের আইন প্রতিষ্ঠার বিপ্লব হওয়ার সম্ভাবনা। তাই এদেশীয় দালালদেরকে কাজে লাগাইয়া তারা তাকে পরিকল্পিতভাবে খুন করেছে। আল্লামা সাঈদী হত্যার বিচার আমরা চাই। এইসব বিচারকে পাশ কাটিয়ে শুধু ক্ষমতা ক্ষমতা করার কোনো সুযোগ, সারা বাংলাদেশের কোরআন প্রেমিক জনতা এই জুলুমের বিচার চায়। ইব্রাহিম আলাইহিস সালাম হক কথা বলছে, কি কইছে দেখেন, ওয়াতাযিলকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহি ওয়াদউ রাব্বি আসা আল্লা আকুনা বিদুআই রাব্বি শাকিয়া। ওয়াতাযিলকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ, হে আমার আব্বা, তোমাদেরকে এবং আল্লাহকে বাদ দিয়া তোমরা যাদেরকে খোদা বানাইছো, আমি ইব্রাহিম তাদেরকে ত্যাগ করলাম, তাদের সাথে আমার কোনো সম্পর্ক, আমার কোনো সম্পর্ক। বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাম একা, আর পুরো রাষ্ট্রশক্তি নমরুদ ইব্রাহিমের বাবা একদিকে, আর ইব্রাহিম আলাইহিস সালাম একা একদিকে, কিন্তু ইব্রাহিমের সাথে কি আছেন? তাহলে আল্লাহ দিন প্রতিষ্ঠার কাজ করলে আপনাকে তো এরকম দুর্জয় সাহসী হতে হবে, কোনো মিনমিন করা চলবে না হকের ব্যাপারে। ইব্রাহিম আলাইহিস সালামের মতো আদর্শ নিয়ে সত্যের পক্ষে অটল থাকা লাগবে, তবে আল্লাহ বিজয় দান করবে। কোনো কাপুরুষকে দিয়া ইসলামী হুকুমত প্রতিষ্ঠার কাজ হতে পারে না। বাঁচলে শহীদ, মরলে কথা তো পরিষ্কার। আল্লাহ দিন বিজয়ী হইলেও আপনি জান্নাতি, না হইলেও জান্নাতি, কিন্তু আপনার রাস্তাটা হইতে হবে ঠিক। ওই হকের ব্যাপারে কোনো ছাড় দেওয়া। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম একা, পুরো রাষ্ট্রশক্তি একদিকে, ইব্রাহিম আলাইহিস সালাম তো কোনো হেকমত করে, কোনো দুই নম্বরই করে, কোন ধরনের বুদ্ধি বাহির করে হক কথা গোপন করেন নাই। বলে দিছে ওয়া তাজিলুকুম ওমা তাদউনা মিন দুনিল্লাহ ওয়াদু রাব্বি আসা আল্লাহ আকুনা বিদুআই রাব্বি শাকিয়া। আমি আমার আল্লাহর কাছে দোয়া করেছি, আমি আমার আল্লাহকে ডাকবো। যতবার আমি আমার আল্লাহকে ডেকেছি আমি ব্যর্থ হই নাই। আল্লাহর যতই ডাকে আল্লাহ শুনে কি শুনে না? আল্লাহ বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও নতুন বাজারের গুনাহগার বান্দারা, আমাদের তো অনেক গুনাহ আছে, কিন্তু গুনাহগার যেন হতাশ হয়ে না যায়। আল্লাহ বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। গুনাহগার যখন তওবা করে গুনাহ মাফের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে ডাকে, অন্তর থেকে যদি একটা ডাক দেয় আল্লাহ, সবাই বলেন আল্লাহ, মহব্বতের সাথে দুই হাত উঁচু করে বলেন আল্লাহ, আর জোরে আল্লাহ। সত্তর বার আল্লাহ জবাব দিয়া বলেন, বান্দা কি চাও আমি আল্লাহ তোমার দেওয়ার জন্য হাজির। ডাকবেন একবার, জবাব দিবে কয়বার? সত্তর বার জবাব দিবে। আল্লাহ গুনাহ মাফ করতে পারে। মোহাব্বত দিয়ে আল্লাহরে ডাকেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে ডাকেন, আল্লাহ বড় দয়ালু। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ওয়াদউ রাব্বি আসা আল্লাহ আকুনা বিদুআই রাব্বি শাকিয়া। আমি আমার আল্লাহকে ডাকবো, আমি আল্লাহকে যতবার ডেকেছি আমি কখনো ব্যর্থ হই নাই। আমার আল্লাহ আমারে দয়া করেছে, ভালোবাসা দিয়েছে। আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম আরো কি বললেন, কি করলেন? ফালাম্মা তাযালাহুম ওয়া মা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ ওয়া ওয়াহাবনা লাহু ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়া কুল্লান জাআলনা নাবিয়্যা। যখন তাদেরকে এবং তাদের খোদাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যাখ্যান করলেন, আল্লাহ বলছেন আমি আমার ইব্রাহিমকে আমার রহমতে ধন্য করলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আমি আল্লাহ ইসহাক ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুবা ওয়া কুল্লান জাআলনা নাবিয়্যা, তার বংশে ইসহাক ইয়াকুব নামক নবী রাসূল আমি আল্লাহ দান করেছি। ইব্রাহিম আলাইহিস সালাম নবী, ইসমাইল আলাইহিস সালামও কি, ইসহাক আলাইহিস সালামও কি, ইয়াকুব আলাইহিস সালামও কি? বাপও নবী, ছেলে নবী, তারপরে নবী, তারপরে নবী। চিন্তা করছেন কেমন সম্মানিত পরিবার, কেমন সম্মানিত পরিবার। তাইলে সম্মানিত কে করছে? এরপরে আরো বলেন আল্লাহ, ওয়াহাবনা লাহুম মির রাহমাতিনা ওয়াজআলনা লাহুম লিসানা সিদকিন আলিয়া। আমি আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে আমার রহমত দান করে দিলাম। ওয়াজআলনা লাহুম লিসানা সিদকিন আলিয়া, আমি আল্লাহ সারা দুনিয়াতে তাকে সুখ্যাতি দান করলাম, সম্মানও দান করলাম। সম্মান, সুখ্যাতি, মর্যাদা কার হাতে? কে মর্যাদা দেয়? ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার এভাবে দাওয়াত দিতেছে। এখন তো বাবা ভালো কইরা শুনে না, বরং মূর্তির পক্ষে বাবা অবস্থান নিয়েছে। ও আমার বন্ধু, শেষ পর্যায়ে কি ঘটলো আমি মধ্যখানে অনেকগুলি কথা ছেড়ে উপসংহারে চলে যাচ্ছি, কারণ লম্বা কথা মাহফিলের আদব নয়। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন কোনোভাবে বাধা হেদায়েত হয় না, বাবারে গোমরা করছে মূর্তিগুলা, তাহলে আপাতত মূর্তিগুলারে যদি ধ্বংস করা যায়, শেষ করা যায়, বাবা হেদায়েত হইতেও। আচ্ছা, আমাদের দেশে কেউ এরকম মূর্তি মূর্তি বানাইছিনি? অল্প না বেশি? নিজের পকেটের টাকায় না মানুষের টাকায়? রাষ্ট্রের টাকা সব মানুষের টাকা না? মানুষের অনুমতিও, অথচ সে আমানতদার, সে কোনো টাকার মালিক না। তাইলে এই যে টাকা দিয়ে মূর্তি বানাইছে, এটা জায়েজ হয়েছিনি? জায়েজ হয়েছিনি? তো তারা মক্কায় যায়, হজ করে, উমরা করেনি, মুসলমান দাবি করেনি, তাদের মধ্যে হাজী সাহেব আসেনি, মুখে দাঁড়িওয়ালা লোক আসেনি, জুব্বাওয়ালা আসেনি, মসজিদ মাদ্রাসার সভাপতি আসেনি, মাদ্রাসার মধ্যে প্রিন্সিপালের মাথার উপরেও একটা পুরুষ আর একটা মহিলা ছবি লাগাইছিনি। হুজুরের কিছুই করার নাই, কারণ আইন করে দিছে তো। এরপরও বলবেন নমরুদ জীবিত নাই। ভাই আমাকেও আজ কোনো বেশি তিতা লাগেনি কেন? বেলাল ভাই বেশি তিতা তো না, মাঝে মধ্যে তিতে ওষুধও তো খান লাগে। করলা করলা বাজি
দুই হাজার ছয় সালে আর বাবা মরে যাবার আগে কিছু কয় ডাইনি বেজাল, সাইডি বেজাল, আরো বেজাল করে কি এসছি বেশি বেজাল অন্ধকার কবরে।
আল্লাহ। ভাই শুনেন, তারপরে শুনেন, বেজার হইয়েন না, ভালো করে শুনেন। তো মূর্তি আমাদের দেশে বানাইছে। এখন ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যে মূর্তি আজরে বানাইছে আর আমাদের দেশে যে মূর্তি বানাইছে, বুকে হাত দিয়ে বলেন তো দুই মূর্তি আদৌ কোনো পার্থক্য আসেনি? কোনো পার্থক্য নাই। আচ্ছা, কাবাঘরে যে তিনশো ষাট মূর্তি বানাইছে আর আমাদের দেশে যে আজি সাহেবরা বানাইছে, পার্থক্য এতটুকু, কাবাঘরের মূর্তি যারা ঢুকাইছে, কাবাঘরের আশেপাশে যারা ঢুকাইছে ওরা কাফের আসিল, মুশরিক আসিল, আবু জেহেল আসিল। আর আমাকে গুলো হাজি, নামাজি, দাঁড়িওয়ালা, জুব্বাওয়ালা, মুসলমান দাবি করে মসজিদের সভাপতি মূর্তি বানায়। দেখছেন নি হাতে কি আল্লাহওয়ালা মূর্তি পূজারি? ওয়াজ এটা কিন্তু আজকে করেই ছাড়বো। নারায় তাকবীর। শুনেন, ইব্রাহিম আলাইহিস সালাম এখন বুদ্ধি করছে, ব্যক্তিগত হিংসা থেকে না, যে আগে মূর্তিগুলার ভেঙে ফেলাই, তারপরে দেখি যে বাবার হেদায়েত হয় কিনা। আমার বাবারই শুধু মূর্তিগুলা গোমরা করে নাই, হাজার হাজার মানুষের মূর্তি কি করছে। ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বাদা আন তুওয়াল্লু মুদবিরিন। তোমরা যখন মেলায় যাইবা, তোমরা যখন আনন্দ করতে যাইবা, তোমরা বড় খোদা, মেজো খোদা, সেজো খোদা, ছোট খোদা যে খোদাগুলা বানাইছো, এগুলার ব্যাপারে আমি একটা ফয়সালা গ্রহণ করবই। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ জানেনি, সেই কথা আল্লাহ কোরআনে রেখে দিছে। কেন? এই কারণে রেখে দিছে, আমার রসুলের উম আমার রসুলের উম্মত যারা, তাদের অন্তরে তাদের গঠনতন্ত্রে যেন শিরিক না থাকে, কেন মূর্তির প্রেম যেন। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, তাল্লাহি, আল্লাহর কসম, লা আকিদান্না আসনামাকুম, আমি তোমাদের বুতগুলোকে শেষ করে দেব, খালি তোমরা একটু বাহির হও, সুযোগ পাইয়া লই। সুযোগ কাজে লাগাই, সুযোগ আছে না নাই? খুঁজতে হবে। দাঈ আল্লাহর কাজ যারা করে তারা সুযোগ মতো দাওয়াত দিতে হবে। হঠাৎ করে দেখেন যে মন ভালো আছে, হঠাৎ করে একটা দাওয়াত লাগাই দেন, একটা বই দিয়ে দেন, একটা দর্শন কোরআনে ঢুকাইয়া দেন। কারণ সব সময় তো লোক হেদায়েত হয় না। মন যখন নরম হয় হতে পারে চোখের পানি ছেড়ে দিলে আল্লাহ দোয়া কবুল করে সে হেদায়েত হয়ে গেছে, হতে পারে না? এই জন্য সবসময় দাওয়াত দিবেন, সময় করে নেবেন, বাছাই করে নেবেন, আলোচনা করে নেবেন যে ভাই আপনি কখন ফ্রি থাকেন, দেখা হয়েছে, একটা কমলা নিয়ে যান, এক হালি কলা নিয়ে যান, একটু হাদিয়া নিয়ে যান, একটা চকলেট খাওয়ান, কমলাটা খাওয়াইয়া ভাই আসসালামু আলাইকুম, চলেন চলেন আমরা একটু নামাজটা পড়ি, চলেন ভাই বহুদিন তো এই রাজনীতি ফাজনীতি করছেন, কোনো লাভ নাই, কবরে ফেরেশতায় ফিডাইলে তো ভাই নেতা এসে আপনাদের দেখবো না, সুপারিশও করবো না। আর নেতা সুপারিশ কেমনে করবো? নেতা তো আরো বেশি ফেরেশতার ফিডাইন খাইবো, কারণ হেতে তো সন্ত্রাসীদের হকদার। একটু বুঝাইলে শুনাইলে কাজ হইতো তো কি? সব হেদায়েত কিন্তু ওয়াজে হয় না ভাই। ওয়াজের মধ্যে খালি একটা লাইন দিলাম, ওয়াজ থেকে বাইর হয়ে আগামীকাল থেকে দাওয়া শুরু করবেন তো ইনশাআল্লাহ। সামনে কোরআন বিজয় না হওয়া পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ। কারা কারা রাজি? নারায়ে তাকবীর, জোরে বলতে হবে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। এ কোরআন বিজয় করা শুধু হুজুরদের দ্বারা সম্ভব না, কোনো একটা দলের দ্বারাও সম্ভব না, সবাই মিলে চেষ্টা করতে হবে। কারণ কোরআন সবার জন্য আদর্শ। অমুসলিমদের জন্য কোরআন ন্যায় বিচারের গ্যারান্টি দেয়, রাজনীতির গ্যারান্টি দেয়, ধর্মীয় অধিকারের গ্যারান্টি দেয়, রাষ্ট্রীয় অধিকারের গ্যারান্টি দেয়, ব্যবসা বাণিজ্যের গ্যারান্টি দেয়। অমুসলিমরাও কোরআনের শাসনে কোনো ধরনের অবিচারের শিকার হওয়ার সম্ভাবনা, কারণ আল্লাহ সবার, কোরআন সবার, নবী সবার। তো এখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আমি ভেঙে ফেলাম। ওইটা নমরুদের যুগের ঘটনা, আমাদের যুগের না। আপনারা আবার বুদ্ধি করে চাইেন হিন্দুদের মূর্তি ভাঙা চিন্তা করিয়েন না, নাউজুবিল্লাহ বলেন। অবশ্য আপনারা কেউ ভাঙ্গেনও না, ষড়যন্ত্রকারীরা মিথ্যা গল্প বানাইয়া ভারতে পাঠায়। আপনাদের এলাকায় পাঁচ তারিখের পরে আদৌ কি কোনো হিন্দুদের উপর হামলা হয়েছে? তো বাংলাদেশে প্রায় জায়গায় তো আমরা গেলাম, কোথাও তো হয় নাই। তাহলে এরা ঘটনা এগুলা কই পায়? এগুলো ইবলিসে বুদ্ধি দেয় আর বানাইয়া বানাইয়া ভারত ফাড়ায়।
বাংলাদেশে নাকি হিন্দু মুক্ত করা হইতেছে, অথচ হাজার হাজার দাঙ্গা হইতেছে ভারতে। বাবরি মসজিদ চুরমার করে ফেলছে ভেঙ্গে ভারতে, বহু মসজিদ ভাঙ্গা হচ্ছে, এরকম ভিডিও আছে। মুসলমানদেরকে নির্দয়ভাবে নির্যাতন করতেছে, গরুর গোশত খাওয়ার কারণে জিহ্বা কেটে ফেলেছে। গুজরাটের কসাই বর্তমান ভারতের প্রধানমন্ত্রী মোদি, কসাই নয় এতে আমেরিকা তার ভিসা বাতিল করছিল। যদি ধর্মীয় দল ক্ষমতায় যেতে না পারে, সবচাইতে বড় উগ্রবাদী দল হলো ভারতে বিজেপি। এই ডাকাতেরা এত বছর ভারতের ক্ষমতায় থাকে কেমনে? আমাদের বাংলাদেশে এইসব অন্যায় অবিচারের জন্য অন্যতম দায়ী হলো এই মোদি। মানিকে মানিক চিনে, চোরে চিনে। মুরব্বীরা কয় না, কয় নাপিতের নগর শোবার দিকে, নাপিত চিনছেন তো? হে বেচারা চিন্তা করে কেউ হাঁটলে গাল চাবার মধ্যে দাড়ি টাড়ি বড় হয়েছে নি, চুল বড় হয়েছে না, একটু কাটলে কি হবে? মুসির নজর জুতার দিকে, মুসি চিন্তা করে জুতা ছিঁড়ছি নি, একটু রং টং করে দিলে আমি কি পামো? বিলের নজর হুরির দিকে, বিলের নজর কি, শুটকি মুটকি পাইলে আমি একটু খামো। আর আমাগো এই জালমগুলির নজর হইল মুদির দিকে। আমাদের পতাকা পাকিস্তানের আরে ভারতে অপমান হয়েছে না, কলকাতায় হয়েছে না? এই কাজ তো পাকিস্তানও করতে সাহস করে না, কই ওরা তো প্রতিবাদ করলো না। কারণ এইসব মিথ্যা। আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করো, জোরে বলেন। আমরা কোনো মুসলিমের ধর্মীয় অধিকার নষ্ট করি না, তারা আমাদের দেশে আমাদের থেকেও বেশি ক্ষমতা নিয়ে চাকরি নকরি করে। বাংলাদেশের বড় বড় সরকারি পদে, বিভিন্ন স্কুলে, এমনকি আলিয়া মাদ্রাসায়ও অমুসলিম শিক্ষক আছে না নাই? আলিয়া মাদ্রাসা অঙ্ক ইংরেজি পড়ায় অমুসলিমরা। বহু অমুসলিম শিক্ষক আছে যাদেরকে আমরা উপযুক্ত শিক্ষকের মর্যাদা দিয়েই রাখছি ধর্মীয় প্রতিষ্ঠানে। এই সম্প্রীতি আমাদের দেশে আছে। আর ওইসব খুনিরা, অত্যাচারীরা, উগ্র গুজরাটের কসাইরা আমাদেরকে সাম্প্রদায়িকতার নসিহা করে, ল্যাংটায় করে শরমের ওয়াজ। ল্যাংটায় কিসের ওয়াজ করে? শরমের ওয়াজ করে। ল্যাংটায় যদি বসে বসে শরমের ওয়াজ করে, তো ওয়াজ মরি জানার দরকার না। মুদি আমাদেরকে সাম্প্রদায়িকতার ওয়াজ করে, সম্প্রীতির ওয়াজ করে। আমরা অমুসলিমদেরকে অনুরোধ করি, একটা দলের পকেট থেকে বেরিয়ে সবার জন্য হয়ে যান, দেশের জন্য হন, কারো হাতের পুতুল হিসাবে ব্যবহার হইয়েন না। ওরাই আপনাদেরকে নিয়ে ট্রাম্প কার্ড খেলে।
আপনারা সত্য কথা বলুন যে না কোনো আলেম ওলামা কোনো ইসলামপন্থীরা আমাদের উপর অত্যাচার করে নাই। অনেকে বলেছে, যারা বলেছে তাদেরকে ধন্যবাদ দেই। সবাই মিলে প্রতিবাদ করুন যে পাঁচ তারিখের পরে বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হয় নাই। দুই এক জায়গায় আল্লাহ জানে হয়েছে কিনা, হইলেও ওরা করছে। ওই মাঝে মধ্যে নাড়া লোক যারা, তারা নিজের বাড়িতে আগুন লাগাইয়া পরের দিন মামলা করে, যে শত্রু কি জন্য লাগায় না, হে নিজে লাগাই দিছে। আগুন লাগারে শামসু, মামলা খাইবে বাচ্চু, এতে বাচ্চুরে আসামি করালে আগুন লাগাই দিছে নিজের বাড়িতে। এরকম নাড়া আছে না নাই? ওরাই করছে এগুলি। আল্লাহ আমাদেরকে সত্য বুঝার তৌফিক দাও। আপনারা বেজার না তো? অনুরোধ করি, কে কোন দল করবেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু পরকালে জবাব দিবার জন্য রেডি হয়ে যাই। এটা তো আমি বলতে পারি, কারণ আমি ধর্মীয় কথা বলার জন্য আসছি। হাসরের দিন আবার আল্লাহর কাছে বলে দিব, ফখরুদ্দিন হুজুরের টাকা তো আনছিলাম, হুজুরও তো বুঝাইলো না, বুঝাইলে তো আমরা হেদায়েত হইতাম, আমরা মানুষ খারাপ না। উল্টে হুজুরের ধরা কামাই দিব আল্লাহর কাছে যখন দোজক দেখব। অতএব এই সুযোগ দেওয়া যাবে। হে আল্লাহ, আপনি সাক্ষী থাকেন, বলে যাইতেছি এইসব বাতিল দল করা জায়েজ নাই, এগুলো তালাক দেন। কোরআন হাদিস বিরোধী যত দল সব তালাক। জোরে কন, আরো জোরে, আরো জোরে, দুই হাজার তালাক। এখন ইব্রাহিম আলাইহিস সালাম কি বলল একটু লক্ষ্য করেন। সুযোগ পাইলে আমি ভাঙবো। ফাজালাহুম জুজাজান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। সুযোগ পাইছে, সবগুলারে ভাঙছে, বড়টারে ভাঙে নাই। মনে রাখবেন, এটা ইব্রাহিমের যুগে ছিল। আমি আপনাদেরকে বলছি, আমাদের বিশ্বাসে যেন কোনো মূর্তি না থাকে, আমাদের সংস্কৃতিতে যেন মূর্তি না থাকে। হিন্দুদের মন্দিরে মূর্তি থাকবে, তারা মূর্তি পূজা করবে, তার সাথে আমাদের কোনো শত্রুতা। লাকুম দীনুকুম। তাহলে কথা ফাঁক মারিয়া দিছি তো, বুঝছেন তো? মুসলমানের ঘরে আজকে মূর্তি, মুসলমানের অন্তরে মূর্তি, মুসলমানদের মধ্যে মূর্তির প্রেম মাঝে মধ্যে হিন্দুদের থেকেও বেশি দেখা যায়। মুসলমান আজি সাহেব সকালবেলা নাকি কোরআন পড়ে প্রতিদিন অফিস শুরু করে। হেই মহিলা হুজুর, বড় হুজুরে কইছে না, মা দুর্গা গজে চলে আসার কারণে বাংলাদেশে দানে বরকত হইছে। এই কথা কি কোনো হিন্দুও কইছিনি? কইছে মুসলমান নামদারি মহিলা হিন্দু। বেজার হইছেন? ইয়ে দুর্গার উপরে বিশ্বাস আমাদের না দুর্গাওয়ালাদের? আমাদের বিশ্বাস হলো রেজেকের মালিককে, বাম্পার ফলন কে দেয়? তো আপনি যে কথা কইলেন, আপনার এটা ইমান রয়েছে নি? আপনি কথা না বলবেন যে হিন্দুদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী হিন্দুরা এটা মনে করে। আর আপনি হিন্দুদের ধর্মীয় লাইনে কথা বলবেন কেন? ধর্মীয় লাইনে কথা তাদের ফাদরিরা বলবে, তাদের ঠাকুরেরা বলবে। হিন্দুদের কোনো সমস্যা হলে আপনি গিয়ে দেখেন, তাদের উপরে অন্যায় হলে সেটার বিচার আপনি করেন, তাদের ধর্মীয় অধিকার যেন কেউ নষ্ট না করে। আপনি কি ওখানে হিন্দু হয়েছেন কি লেগে?
আপনি না মুসলমান, লা ইলাহা, আপনি বলবেন তোমাদের ধর্ম তোমাদের, আমার ধর্ম আমার, কিন্তু তোমাদের কোনো ধর্মীয় অধিকারের উপরে আমার কোনো হস্তক্ষেপ, তোমরা তোমাদেরটা পালন করো, কোনো অসুবিধা হলে আমারে বলবা, কারণ আমি সরকারি লোক, আমার দায়িত্ব তোমারটাও দেখা। ভাই ওয়াজ বোঝা যায়নি, কিন্তু উনি তো যাই এখানে আরো বড়।